সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জীব হলো মানুষ, আর এই মানুষের জন্য এত সব বৈচিত্র্যময় সৃষ্টি আয়োজন করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। চারিদিকে সবুজ নিষ্পাপ মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। মন খারাপের ছুটি হবে এই প্রকৃতির সংস্পর্শে এসে একবার ঘুরে গেলে। এটি হচ্ছে বাংলাদেশের প্রাচীনতম ঝর্ণা, যার নাম হচ্ছে মাধবকুণ্ড। কেউ আবার ঝর্ণার রানী বলেও ডাকেন। আজকে মাধবকুণ্ডের চারিদিকের সৌন্দর্য তুলে ধরবো আপনাদের সামনে। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের মূল পর্ব।
আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমাদের ট্রাভেলিং চ্যানেল ট্যুরিস্টার্সের পক্ষ থেকে আমি সুমন জানাচ্ছি সুস্বাগতম, প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন আরও একটি জায়গায় নিয়ে এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি জলপ্রপাত। এটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে প্রাচীনতম জলপ্রপাত, যার কিন্তু যৌবন ছিল অনেক আগে। এই জায়গায় কিন্তু অনেক মানুষ আসতো জলপ্রপাত দেখার জন্য। হয়তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আরও নতুন নতুন জলপ্রপাত সৃষ্টি হয়েছে, কিন্তু এই যে জলপ্রপাত পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাধবকুণ্ড জলপ্রপাত।
বন্ধুরা, আমরা এখন চলে যাব মাধবকুণ্ড ঝর্ণা দেখার জন্য। এই বাজারটির নাম হচ্ছে মাধবকুণ্ড বাজার। আমরা Sylhet শহর থেকে এসেছি বিয়ানীবাজার হয়ে। গত পর্বে আপনারা দেখেছেন সম্ভবত। এখানে কিন্তু আসার পর বাইক রাখার জন্য ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাইক আমরা রেখে দিয়েছি। আমাদের দুটো বাইক নিয়ে এসেছিলাম, চারজন। আর গাড়ি নিয়ে যদি আসেন তাহলে মাধবকুণ্ড এই পার্কিং পরে কিন্তু সামনে গিয়ে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মাধবকুণ্ড জলপ্রপাতের প্রবেশের গেটের কাছে। এখানে সামনে লেখা রয়েছে বন বিভাগ মাধবকুণ্ড ইকো পার্ক। বাম পাশে একটি কাউন্টার রয়েছে, এখান থেকে অবশ্যই টিকিট নিতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে বাম দিকে দেখবেন টিকিট কাউন্টার রয়েছে। এখানে আমরা অবশ্যই চারজন ভিতরে যাচ্ছি, জনপ্রতি হচ্ছে বিশ টাকা করে।
টিকিট দেখি প্রথমে প্রবেশ করলাম আমরা চারজন। সামনে রয়েছেন আমার সাথে তিনজন যারা আসিয়েছেন। ডান দিকে দেখতে পাচ্ছেন কয়েকটি রুম রয়েছে, এখানে স্টাফ রুম বা এইরকম কিছু রয়েছে। আর বাম পাশেই রয়েছে বিশাল উঁচু পাহাড়, আর চারিদিকে কিন্তু সবুজ গাছপালায় দেখে খুবই সুন্দর লাগতেছে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে মাধবকুণ্ডের গেট পাস করে ভিতরে প্রবেশ করলাম। অবশ্যই এদিকে যেতে হলে খুবই সুন্দর চমৎকার কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আমার সাথে আজকে যারা যুক্ত হয়েছেন রয়েছেন ইমন, তাহমিদ এবং আফজাল।
সালামু আলাইকুম।
মাধবকুণ্ড জলপ্রপাতে যাবার সময় এই রোডে কিন্তু সামনের দিকে মাধবকুণ্ড জলপ্রপাত রয়েছে। এখানে এসে কিন্তু আপনারা চমৎকার একটি গাছ রয়েছে বা এই ভিউ পয়েন্ট রয়েছে, আপনারা এই জায়গায় কিন্তু ছবি উঠাতে পারেন। আর ছবি উঠানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন পিছনের দিকে যাবেন না, কারণ এখানে বন্য বিষাক্ত প্রাণী থাকতে পারে, তাই আপনারা অবশ্যই নজর রাখবেন। এখানে অনেকে কিন্তু ভুলবশত এখানে ছবি তুলতে গিয়ে উপরে চলে যান, তো যেহেতু এখানে কিন্তু গাছপালা রয়েছে, সাপ বিচ্ছু থাকতে পারে, সেদিকে অবশ্যই নজর রাখবেন।
বন্ধুরা, মাধবকুণ্ড জলপ্রপাতের প্রবেশের গেটের পর থেকে পায়ে হেঁটে মূল ঝর্ণায় যেতে আনুমানিক সময় লাগে সাত থেকে আট মিনিট। এখানে আশপাশে যে বন বা জঙ্গল দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সরকারিভাবে সংরক্ষিত এলাকা। এই চারিদিকের সমস্ত এলাকা জুড়েই কিন্তু এই জায়গার নাম হচ্ছে মাধবকুণ্ড, আর এটি হচ্ছে সব মিলিয়ে ইকো পার্ক।
দর্শক বন্ধুরা, আমরা অবশ্যই নিচে বাইক রেখে কিন্তু পায়ে হেঁটে অনেক দূর এসেছি। মেইন গেট থেকে কিন্তু হেঁটে হেঁটে অনেক দূর আসতে হয়। তো এদিকে খুব একটা মনে করেন যে উঁচু পাহাড় নেই বা সমতলের মতোই রয়েছে।
পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে গেলে বিভিন্ন ধরনের পাখি এবং জীবজন্তুর সুন্দর শব্দ শুনতে পাওয়া যায়। কিছুটা অদ্ভুত লাগলেও কিন্তু ভালো লাগে, যেহেতু প্রাকৃতিক পরিবেশে এই অদ্ভুত শব্দগুলো কিন্তু অচেনা অচেনা মনে হলেও কিন্তু মনের ভিতর কিছুটা ভয় কাজ করলেও একরকম শান্তি অনুভব করা যায় এই চতুর্দিকের দৃশ্য দেখে। যতই সামনের দিকে এগিয়ে যাবেন ঝর্ণার একটি সুন্দর শব্দ শুনতে পাবেন। এই ঝর্ণার ঝনঝন শব্দটা কিন্তু যত কাছে যাবেন খুবই সুন্দরভাবে ফুটে উঠবে এবং খুবই ভালো লাগবে। আর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ এবং খুবই অমায়িক। কটেজ এলাকা, টিকিট জনপ্রতি দশ টাকা। মূল গেট থেকে প্রবেশ করার পর বিশ টাকা দিয়ে প্রবেশ করলাম ঝর্ণায় যাওয়ার জন্য। আর এখানে মধ্যখানে আসার পর কিন্তু আরও একটি স্পট রয়েছে, খুবই সুন্দর। নিচে কিন্তু জীবজন্তুর আকৃতিতে সৃষ্টি করা হয়েছে বিভিন্ন স্ট্যাচু, এখানেও যেতে পারবেন। এছাড়াও এর অপোজিট সাইডে পাহাড়ের উপর রয়েছে শ্রী শ্রী মাধবেশ্বর মহাদেবের মন্দির। যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন তারা কিন্তু এই জায়গায় যেতে পারেন, গিয়ে এখানে পূজা প্রার্থনা করে আসতেও পারেন, দেখেও আসতে পারেন। আজকে কিন্তু এই জায়গার যে অরিজিনাল সাউন্ড রয়েছে ঝর্ণার, সেই সাউন্ডগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য কিন্তু সাউন্ডগুলো মিউট করে দেইনি এডিটিংয়ের সময়। আপনারা শুনতে পাচ্ছেন অবশ্যই খুবই চমৎকার কিন্তু সাউন্ড অনুভূত হচ্ছে বা অনুভব করছি। আর সামনের দিকে যতই এগিয়ে যাচ্ছি খুবই চমৎকার লাগতেছে। আর দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে কিন্তু সবুজ, আর পাহাড়ের উপর থেকে যে ঝর্ণা নিচে নেমে আসছে এটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে উঁচু ঝর্ণা। ঝর্ণাটির উচ্চতা হচ্ছে প্রায় দুইশো ফুট।
আর যার কারণে কিন্তু বলা হয় এটি বাংলাদেশের সবচাইতে উঁচু ঝর্ণা। তাছাড়াও কিন্তু এই ঝর্ণাটি কিন্তু অনেক প্রাচীনকাল থেকে কিন্তু বাংলাদেশের সবার কাছে পরিচিত ছিল, বা তাছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই জায়গায় আসতো আগে ঘোরার জন্য বা দেখার জন্য এই ঝর্ণা। হয়তোবা এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নতুন নতুন ঝর্ণা সৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু এই ঝর্ণার আকর্ষণ রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এইখানে এসেছেন সৌন্দর্য উপভোগ করার জন্য।
খুবই চমৎকার এই জায়গার আবহাওয়াটা, খুবই দারুণ লাগে। এই যে জলপ্রপাতের পানি নিচের দিকে পড়তেছে, এখানে কিন্তু একটি বাতাস কিন্তু চলে আসতেছে, মৃদু বাতাস, খুবই ভালো লাগছে। আসলে খুবই আনন্দ উপভোগ করতেছে অনেক দর্শনার্থীরা। অবশ্যই আমরা এখানে গোসল করবো না, অনেকেই কিন্তু এখানে গোসল করে। আর অবশ্যই গোসল করতে হলে কিন্তু ওই যে পানি যে জায়গায় পড়তেছে এখানে কিন্তু সাহস থাকলেও যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এখানে কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে অনেকবার।
দর্শক বন্ধুরা, আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। ভবিষ্যতে খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো পর্বে টুরিস্টার চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।